আড়াইশো টাকার নিত্য প্রয়োজনীয় পাঁচ আইটেম আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র উনসত্তর টাকায়। এই যে এই টেবিলে যত প্যাকেজ আপনারা দেখতে পাচ্ছেন সবই দুইশো থেকে আড়াইশো টাকার পণ্য এখানে আছে এবং এগুলো আপনারা আমাদের কাছ থেকে বিক্রি করবেন মাত্র একশো টাকায়। একশো টাকায় বিক্রি করলেও আপনার কিন্তু পঁচিশ থেকে তিরিশ টাকা করে প্রফিট থাকবে এবং আপনি কিন্তু প্রতিদিন একশো থেকে একশো বিশ প্যাকেজ করে মাল বিক্রি করতে পারবেন। কিভাবে বিক্রি করবেন, একজন নতুন উদ্যোক্তা কিভাবে বিজনেস স্টার্টিং করবে এবং কিভাবে প্রতি মাসে আপনি চল্লিশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে পারেন, সম্পূর্ণ ডিটেল আজকে আপনাদেরকে আমি দিব। তো বন্ধুরা, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, এখনো সাবস্ক্রাইব করেননি কিংবা ফলো করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব কিংবা ফলো করে রাখবেন। এবং আপনাদেরকে রিকোয়েস্ট হলো আমাদের এই ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ারের কারণে অনেক বেকার ভাইদের কিন্তু উপকার হতে পারে। তো বন্ধুরা, দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের সর্বপ্রথম প্যাকেজ আমরা দেখাবো এই যে এইরকম একটা প্যাকেজ। এই প্যাকেজটার মধ্যে থাকবে এরকম পাঁচশো এম এল এর একটি ডিশ লিকুইড, যার বাজার মূল্য হচ্ছে একশো বিশ টাকা। থাকবে হচ্ছে এক প্যাকেট ডিটারজেন্ট পাউডার, যার বাজার মূল্য সত্তর টাকা, এবং একটি কিচেন ডিশওয়াশ বার, যেটা থালা বাসন ধৌত করা হয়, এবং থাকবে একটি মাজনি এবং একটি ঝুড়ি। এখানে প্রায় আড়াইশো টাকার পণ্য আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে কিনতে পারবেন মাত্র উনসত্তর টাকায়। উনসত্তর টাকা কিনে আপনি কিন্তু এটি একশো টাকায় বিক্রি করবেন। এই তারপরে হচ্ছে আপনাদেরকে দুই নাম্বার প্যাকেজ দেখাই। দুই নাম্বার প্যাকেজটাও খুবই আকর্ষণীয় এবং জমজমাট প্যাকেজ। এই প্যাকেজের মধ্যে থাকবে একটি এক জোড়া স্যান্ডেল। সামনে কিন্তু শীত আসছে এবং এই স্যান্ডেল কিন্তু প্রচুর পরিমাণে চলবে, তাই এর প্যাকেজে থাকবে এক জোড়া স্যান্ডেল, থাকবে খুবই সুগন্ধিযুক্ত একটি গায়ে মাখা গোসলের সাবান, খুবই উন্নত কোয়ালিটির গোসলের সাবান এটি। তিন নম্বরে থাকবে হচ্ছে একটি কিচেন ডিশওয়াশ বার, চার নম্বরে থাকবে একটি চিরুনি এবং পাঁচ নম্বরে একটি গোসলের মগ এবং ছয় নম্বরে থাকবে একটি ঝুড়ি। এই যে ছয় ছয়টি আইটেম, এটি আপনি কিন্তু কোনোদিনও সারা বাংলাদেশ বাজার ঘুরেও কিন্তু একশো টাকায় কিনতে পারবেন না, কিন্তু আপনি আমাদের সাথে বিজনেস করলে এই প্যাকেজটি কিন্তু মাত্র একশো টাকায় বিক্রি করতে পারবেন এবং এই প্যাকেজটি বিক্রি করলেও কিন্তু আপনার প্রায় তিরিশ থেকে বত্রিশ টাকার মতো প্রফিট থাকবে। তো ধরেন এইরকম দুইটা প্যাকেজ, এই দুইটা প্যাকেজ যদি আপনি একটি অটো গাড়িতে কিংবা একটা ভ্যান গাড়িতে কিংবা একটা লোক জমা জনসমাগম এলাকায় যদি এক বসেন এবং মাইকিং প্রচার করে করে যদি এই প্যাকেজগুলো বিক্রি করেন, সেই ক্ষেত্রে কিন্তু প্রতিদিন একশো থেকে একশো বিশ প্যাকেজ করে মাল বিক্রি করা সম্ভব এবং প্রতিদিন প্রায় দুই হাজার থেকে পঁচিশশো টাকা কিন্তু ইনকাম করা সম্ভব। ভাই, বিজনেস করতে গেলে আপনাকে মাথার ঘাম পায়ে ফেলতে হবে, তবেই কিন্তু ইনকাম করা সম্ভব। আমি বলছি যে ইনকাম করবেন তাই ইনকাম হয়ে যাবে, বিষয়টা এরকম না, আপনাকে পরিশ্রম করতে হবে। পরিশ্রম করলে কিন্তু আপনি প্রতিদিন মিনিমাম দুই হাজার টাকা আপনি ইনকাম করতে পারেন। তিন নাম্বার প্যাকেজ আপনাদেরকে দেখাবো, এরকম খুবই সুন্দর এবং আকর্ষণীয় প্যাকেজ। এই প্যাকেজগুলো, যতগুলো প্যাকেজ আমরা করি প্রত্যেকটা সংসারে দরকার, প্রত্যেকটা ফ্যামিলিতে দরকার। এই প্যাকেজগুলো কিন্তু ফেলানো না, যারা দেখবে তারাই কিন্তু আপনার কাছ থেকে এই প্যাকেজটা কিনে নেবে। পাবেন উন্নত কোয়ালিটির এক প্যাকেট ডিটারজেন্ট পাউডার, বিএসটিআই অনুমোদিত, মান নিয়ন্ত্রিত, এবং এই ডিটারজেন্ট কিন্তু আপনি বাজারে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। তিন দুই নম্বরে থাকবে একটি সুগন্ধিযুক্ত গোসলের সাবান, তিন নম্বরে থাকবে একটি কিচেন ডিশওয়াশ বার, চার নম্বরে থাকবে একটি কাপড় কাচা বল সাবান, পাঁচ নম্বরে থাকবে একটি সাবান কেস এবং ছয় নম্বরে থাকবে হচ্ছে এরকম আকর্ষণীয় একটি ঝুড়ি, মাত্র আটষট্টি টাকায় পেয়ে যাবেন। এখানেও প্রায় দুইশো টাকার পণ্য পেয়ে যাবেন আটষট্টি টাকায়, বিক্রি করবেন মাত্র একশো টাকায়। এরকম অসংখ্য প্যাকেজ, অসংখ্য অসংখ্য প্যাকেজ আছে আমাদের কাছে। যারা নতুন বিজনেস করতে চান, বিজনেস বুঝেন না কিভাবে বিজনেস করলে আপনি ভালো মুনাফা করতে পারবেন, সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন এবং কিভাবে বিজনেস করবেন সম্পূর্ণ গাইডলাইন আমরা আপনাদেরকে দিয়ে দিব। এবং যদি আমাদের সাথে বিজনেস করা অবস্থাতে আপনি মাল বিক্রি করতে না পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি পণ্য ফেরত দিয়েও আপনার টাকা আপনি বুঝে নিয়ে যেতে পারবেন। এবং যতগুলো প্যাকেজ আলাদা আলাদা আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা প্যাকেজের আলাদা আলাদা প্রচার রেকর্ডিং কিন্তু আমরা আপনাদেরকে ফ্রিতে দিয়ে দিব। আসুন এবার আপনাদেরকে ভাইরাল প্যাকেজ দেখাই। এই প্যাকেজটা কিন্তু বারো মাসের ভাইরাল প্যাকেজ। আপনি যেখানেই যান, যেখানেই বসেন, অটো গাড়িতে, ভ্যান গাড়িতে, সিএনজিতে কিংবা একটা মুদি দোকানের সামনে যেভাবে বিক্রি করেন, এই প্যাকেজটা কিন্তু বিক্রি হয়ে যাবে। এর কারণ হচ্ছে এই প্যাকেজে আপনারা পাবেন দুইশো সত্তর টাকার পণ্য এবং বিক্রি করবেন একশো টাকায়। অনেকেই আমাদের কাছ থেকে এই সমস্ত পণ্যগুলো নিয়ে দেড়শো টাকা বিক্রি করে, একশো বিশ টাকা বিক্রি করে, একশো ষাট টাকা বিক্রি করে, কিন্তু আমরা সাজেস্ট করি একশো টাকায় বিক্রি করার জন্য। এই প্যাকেজটার মধ্যে আপনারা পাবেন সর্বপ্রথম পাঁচশো এম এল এর একটি টয়লেট ক্লিনার, থাকবে আড়াইশো এম এল এর একটি কিচেন ডিশ লিকুইড এবং থাকবে পাঁচশো এম এল এর একটি ভিক্সল টাইলস ক্লিনার ভিক্সল। এই যে তিন তিনটি আইটেম দুইশো সত্তর টাকার পণ্য আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র সাতষট্টি টাকায়। খুব চলছে, ধুমালে চলছে এবং ভাইরাল প্যাকেজ এটি। দুই নম্বরে এই প্যাকেজটাও কিন্তু খুবই দুর্দান্ত এবং রানিং। এটির মধ্যেও থাকবে একটি পাঁচশো এম এল এর ডিশ লিকুইড, থাকবে হচ্ছে একশো এম এল এর এক বোতল নীল এবং থাকবে পাঁচশো এম এল এর একটি টয়লেট ক্লিনার। এখানেও আপনি আড়াইশো থেকে দুইশো সত্তর টাকার পণ্য পাবেন এবং বিক্রি করবেন একশো টাকায়, পাইকারি কেনা মাত্র সাতষট্টি টাকা। এরকম অসংখ্য প্যাকেজ আমাদের আছে। এই যে এটি হচ্ছে সেমাই নুডলসের প্যাকেজ, এক ঝুড়ি সেমাই নুডলসের প্যাকেজ বিক্রি করবেন একশো। এরকম আহ পেয়ে যাবেন সেমাই নুডলস লিচুর প্যাকেজ বিক্রি করবেন একশো। তো যারা বেকার অবস্থায় বসে আছেন, চিন্তা করছেন কি করবেন ভেবে পাচ্ছেন না, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। সরাসরি আমাদের অফিসে চলে আসবেন, বিজনেস গাইডলাইন আমরা দিব, বিজনেস করবেন আপনি, কোন মৌসুমে কোন প্যাকেজ চলবে বুঝে নেব আমরা, বিজনেস করবেন আপনি। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট চকবাজার সোয়ারিঘাট, হাজী লাহাউদ্দিন ব্যাপারী টাওয়ার, সোয়ারিঘাট। আপনি মাছবাজার মসজিদের সামনে আসলে আসলে আমাদেরকে পেয়ে যাবেন, কিংবা উনত্রিশ বাই সাত বাই তিন হাজী লাহাউদ্দিন ব্যাপারী টাওয়ার যদি চিনে থাকেন সরাসরি চলে আসবেন লিফটের দুইয়ে কিংবা তিন নম্বর ফ্লোরে। আমাদের কোম্পানিতে যারা আসতে চান তারা অবশ্যই আমাদের নাম্বারগুলোতে ফোন কল দিয়ে আসবেন, কারণ হচ্ছে অনেকেই দূর দূরান্ত থেকে চলে আসেন। ভুলক্রমে শুক্রবার দিন, শুক্রবার দিন আসলে আমাদের সাপ্তাহিক ছুটি থাকে, শুধু আমাদের না, আমাদের যে চকবাজার সোয়ারিঘাট যে বড় বাংলাদেশের বড় মার্কেট, প্রপার মার্কেটটাই কিন্তু শুক্রবার দিন বন্ধ থাকে। তো বন্ধুরা যারা আমাদের কোম্পানিতে যোগাযোগ করে আসতে চান অবশ্যই যোগাযোগ করে আসবেন, অন্তত শুক্রবার ছাড়া। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।